হায় রে, আজ 20 বছর যাবত এই দলিল লিয়া ঘুরতেছি, বাপও মরে না, বাপের সম্পত্তিও পাই না।
ভাই আপনি এনে বসে রয়েছেন, অমরো না আপনার বাপ মনে হয় মরলো।
হায় রে আল্লাহ, মনে হয় আমার মুখ বিলে তাকাইছে। তাড়াতাড়ি যাই, আমার ভাই মনে হয় মোট জমি গুনে লিখে নিল রে।
হাই রে, এই বুড়া বাপ বাইসে থাকার চেয়ে সংসারে 2 লাখ টাকা ঋণ থাকা ভালো। আল্লাহর দুনিয়ায় এত মানুষ মরে, তাও আমার বাপ মরেই না। এই দলিল আজ 20টা বছর ধরে হাতে রেলে ঘুরতেছি।
ভাই ভাই, আপনি এনে কাম হইতেন, আপনার বাপ অমুরো মরল।
আল্লাহ, তুমি আমাকে বলে মুখ তুলে তাকাইছাও। যাই রে, বড় ভাই উনি আগে তো সম্পত্তি লেখা নিল।
ছল বালগুনি আমাকে চিকিৎসার লেগে একটু টিহাও দেয় না, খালি জমি চায় জমি চায়। আমি মনে হয় আর বাঁচবো না।
আব্বা আব্বা, আপনার বলে যাওয়ার সময় হয়ে গেছে, তাহলে আপনি বলে চলে যেতেছেন, তাহলে যাওয়ার আগে আমার এখানে একটা সই দিয়ে যান।
বাবা এটা কি? আমি তো পড়া জানি না।
আব্বা তুমি এইটাই জানো না, দেখো তোমার লাতি কত সুন্দর করে ক খ লেখছে, মাস্টার তোমার একটা সই চাইলো হেনে।
আমি আর কয়দিনই বাঁচবো বাপ? লাতিপুতি যদি আমার সইয়ের কারণে শিক্ষিত হয়, দেও আমি সই দিয়ে দেই।
আব্বা তুমি আমার এনে সই দাও, আমার বেটার জন্ম নিবন্ধন বানাবো।
আব্বা আমার হেনে দেন।
আব্বা আমার এনে আগে দেন।
বাপরে, আমার হইলো অসুখ, তোরা কিসের কি ডাক্তার নিয়ে আসবো? তোরা কি সই মই লিয়ে লাগাস?
হো তো আব্বা, আমার দলিলে সই দাও।
ও তো আব্বা আমার দলিলে সই দাও।
কি দলিল?
এ আব্বা অজ্ঞান হয়ে গেছে রে, পানি আন পানি আন।
বাপরে, আমার মনে হয় যাওয়ার সময় হয়ে গেছে। উত্তর চড়া আমার 1 বিঘে জমি আছে।
আব্বা তুমি ওই তাহলে টেনশনই হলো না, ওটা আমি দেখবো।
দক্ষিণ পাড়া তোমার কালু চাচা আছে, ওর কাছে আমি 2 লাখ টাকা পাবো।
আব্বা তুমি ও তাহলে টেনশনই হলো না তো, ওটাও আমি দেখবো।
বাপরে, আমার যাওয়ার সময় হয়ে গেছে। তোগার জন্য তো বেশি কিছু করবার পাই নাই, আর আমার ওই বাড়িরই আছে।
আব্বা, তুমি শান্তি মতে মরো তো, ওই বাড়ির দায়িত্বটাও আমি নিলাম।
বাপরে, আমার তো ব্যাংকে থেকে 20 লাখ টাকা লোন নেওয়া আছে।
আব্বা রে, বাড়ির বড় সওয়াল হিসাবে সব দায়িত্ব তো আমিই নিলাম, আমার ছোট ভাইয়েরও তো কিছু দায়িত্ব আছে, তাহলে এই দায়িত্বটা অতি লিখো।
বিবেক আছে, বুদ্ধি আছে, তারপরেও বোকা।
বাবারে, সব সহায় সম্পত্তি তো তোকে দিয়েই দিলাম, এখন আমি তাহলে খাবো কি?
আব্বা, তুমি ছোট ভাইয়ের ভিতরে খাবে 6 মাস, আর আমার ভিতরে খাবে 3 মাস।
বাপরে, আর 3 মাস কার ঘরে খাবো?
আর 3 মাস তুই ভিক করে খাগা।